Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে একটা নতুন জায়গায় যাব, যেটা হচ্ছে কল্যাণী এমস। তো ওখানের পরিষেবা কেমন, কী কী অ্যাভেলেবেল রয়েছে, কী কী ডিপার্টমেন্ট অ্যাভেলেবেল রয়েছে, তো সেটার ব্যাপারে আমি তোমাদেরকে বলবো, বা প্রসিডিওর কী আছে। তো আজকে আমার এই ছোট ব্লগের মধ্যে তোমরা অবশ্যই জানতে পারবে। এবং এমসে গিয়ে যাতে না কোনো বাধা বা তোমাদেরকে ডাক্তারবাবু না দেখিয়ে যদি ঘুরে আসতে হয়, কতটা বড় অসুবিধার মুখে পড়তে হয়, তো সেটা আমি সেই সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো চলো, তো এমস যাওয়ার আগে কিভাবে আমি কল্যাণী এমস পৌঁছাবো তার কিছু গাইডলাইন্স আমি দেবো, তো বলতেই থাকি। তো আমি হাওড়া থেকে বাস ধরে শিয়ালদা স্টেশনে চলে এলাম। তো এরপরে টিকিট কেটে চার নম্বর প্ল্যাটফর্মে যাব। তো এখান থেকে শিয়ালদা থেকে প্রচুর ট্রেন তুমি পেয়ে যাবে। শান্তিপুর লোকাল আছে, কৃষ্ণনগর লোকাল আছে, তারপর তোমার গেদি লোকাল আছে, প্রচুর লোকাল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বেশি ভাড়া নয়, পনেরো টাকা টিকিট। অলরেডি ফাইনালি কল্যাণী স্টেশনের কাছাকাছি চলে এলাম। দেখতেই পাচ্ছ, এই দেখো কল্যাণী স্টেশন, এটাই হচ্ছে সেই কল্যাণী স্টেশন। এক নম্বর প্ল্যাটফর্মে আমাদেরকে নেমে যেতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মে নেমে আমাদেরকে তিন নম্বর, এই তিন নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে উঠে আবার ওই সাইডে অটো টেকার চলছে, ওইগুলোতে যেতে। কল্যাণীতে নেমে পড়েছি। ফাইনালি আমাদের অটো ছেড়ে দিল এমসের উদ্দেশ্যে। তো দেখতেই পেয়েছো এখানে আছে এমসের গেট। তো ফাইনালি চলে এলাম এমসের কল্যাণী এমসে। তো দেখতেই পেয়েছো এদিকে হচ্ছে যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য পার্কিং পয়েন্ট। তো এখান থেকে জাস্ট তোমাদের ভিউটা দেখাচ্ছি কত বড় হচ্ছে কল্যাণী এমস। তবে এখনও কিছু ডিপার্টমেন্ট অ্যাভেলেবেল হয়নি, তো সেটা আমি স্ক্রিনশট করে তোমাদেরকে দিয়ে দেবো কোন কোন পরিষেবা অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে দেখতে পেয়েছো লাইন অনেক দূর, দেখো অনেক দূর ধরে হচ্ছে লাইন চলে আসছে, অনেকেই যাতায়াত করছে। তবে এখানে একটা নতুন সিস্টেম তোমরা অবশ্যই জানতে পারবে, সেটা আমি পরের ভিডিওতে বলছি। তো ফার্স্ট বলে রাখি, এই স্ক্যানারের মধ্যে তোমাদেরকে আগে আভা ইনস্টল করতে হবে। এছাড়া কল্যাণী স্বাস্থ্য অ্যাপস আছে, ওটাকে ইনস্টল করার পর আভা নাম্বার, একটা এআরএন নাম্বারই করতে হবে, নাম তৈরি করতে হবে। তারপর এটাকে স্ক্যানার করে আপনি যে ডিপার্টমেন্টে যাবেন সেই ডিপার্টমেন্ট চুজ করে আপনাকে ডাক্তারবাবু দেখাতে হবে। এছাড়াও এখানে কল নাম্বার দেখতেই পেয়েছো, বুকিং নাম্বার, সেই বুকিং নাম্বারে আপনি ফোন করেও আপনারা ডাক্তারবাবু বুক করাতে পারেন। অবশ্যই বুক করে যাবেন।
কিন্তু বুক না করে গেলে তো আপনাকে ডাক্তারবাবু দেখবেই না কোনো মতে। এছাড়া এমপি এমএলএর সোর্স যদি থাকে তবেই আপনি ডাক্তারবাবুকে দেখাতে পারবেন, তাছাড়া কোনো মতেই সম্ভব নয়। তাই অবশ্যই আগে বুকিং করে যাবেন, না হলে আমার মতো অবশ্যই বিপদে পড়বেন, ডাক্তারবাবু দেখাতে পারবেন না। এরপরে যেটা বাইরে আপনারা এখানে এলে আপনারা টিফিন করতে পারবেন, বিভিন্ন রকম খাবার দোকান আছে এখানে। টিফিন করে।